সিরাজ রেকর্ডিং মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এখানে দেশের সেরা শিল্পীদের কণ্ঠে নির্বাচনী গান নির্বাচনী মাইকিং প্রচার হাসপাতাল ক্লিনিক শরুম। ব্যবসা প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানের মাইকিং প্রচার নারী পুরুষ কণ্ঠে সুন্দরভাবে রেকর্ডিং করা হয় এবং ইন্টারনেটের মাধ্যমে দেশের যে কোনো স্থানে পাঠানো হয় সিরাজ রেকর্ডিং মিডিয়া নির্বাচনী গান ও নির্বাচনী প্রচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে রাখবেন সিরাজ রেকর্ডিং মিডিয়া নতুন নয় সেই উনিশশো সাল থেকে সারা বাংলাদেশে এক নামে জনপ্রিয়তার শীর্ষে তাই আপনার প্রতিষ্ঠানকে হাইলাইটিং করতে প্রচার করান প্রসার ঘটান আপনি কি গান নির্বাচনী প্রচারের কথা ভাবছেন আর ভাবতে হবে না একখানি আপনার পোস্টার অথবা লেখা পাঠিয়ে দিন সিরাজ রেকর্ডিং মিডিয়ার WhatsApp নম্বরে কম সময়ে অল্প খরচের মাধ্যমে আপনার এলাকা থেকে পে যাবেন আপনার কাঙ্ক্ষিত রেকর্ডিং রেকর্ডিং মাস্টার মোহাম্মদ সিরাজুল ইসলাম জারালি ইমো WhatsApp ও বিকাশ নাম্বার 01721297151 আমাদের তৃতীয় সাজা সিরাজ সাউন্ড সিস্টেম খানে স্পিকার জেনারেটর লাইটিং মাইক ভাড়া দেওয়া হয় এবং নির্বাচনে মিছিলের জন্য গাড়ি স্পিকার শব্দবিহীন জেনারেটর ভাড়া দেওয়া হয় হাজী নিয়ামতুল্লা মার্কেট বঙ্গবন্ধু সরনী রোড মাইক বটটি ভৈরব বাজার সিরাজের সাউন্ড